হ্যালো গাইস, এখন বাজে বারোটা চার। আমি এখনও জেগে আছি, কারণ আজকে আমি ভূতকে দেখতে চাই। ভূত কী ধরনের হয়, সবাই বলে ভূত আছে ভূত আছে, তো তার জন্য আমি জেগে আছি। আমি দেখবো একটু ভূত কী ধরনের হয়, ভূত কী বলে, সত্যিকার কি ভূত আছে না মিথ্যা কথা। কিছুদিন আগে আমার বর বলেছিল, তুমি ঘুমিয়ে থাকবে, দেখবে জানলার সামনে ঠক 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 ঠক। তো একদিন আমি ঘুমিয়েছিলাম, ঠিক দেড়টার সময় ঠক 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 আওয়াজ এসেছে। সেদিন আমি ভয় খেয়ে গেছি, তার জন্য আজকে আমি জেগে আছি। আমি দেখতে চাই ভূত কী ধরনের হয়, কী পরে থাকে ভূত, কী বলতে চায় ভূত, সত্যিকার কি ভূত হয় না মিথ্যা কথা। আজকে আমি দেখবো, আজকে আমি ঘুমাবো না, আমি দেখতে চাই। তো তাড়াতাড়ি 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 চলে আয় ভূত, তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি চলে আয়। এখন বারোটা চার হচ্ছে, তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি চলে আয়। আমি ভূত টুত ভয় করি না, কারণ আমি বিশ্বাস করি যে কোনো ভূত টুত নেই, এখনকার যুগে কোনো ভূত টুত নেই, তার জন্য আমি ভূতকে ভয় করি না। তো আমি দেখতে চাই ভূত কী ধরনের হয়। ভাবছিলাম একটু সেজে সেজে ভিডিও করব, যদি ভূত আমাকে পছন্দ করে তো না সেজে নি, কারণ এটা হতে পারে ভূত আমাকে দেখে চলে যাবে, তার জন্য সেজে নি। কে? ওটা কে আমার পিছনে কে?